আগামী 14 জানুয়ারি চট্টগ্রামের আনোয়ারা আলীনগরস্থ হজরত আলী রজা কানু শাহ রহমাতুল্লাহি আলাইহির বার্ষিক ওরস মোবারক উপলক্ষে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে। শুক্রবার বিকেলে নগরীর চেরাগী পাহাড় এলাকায় বৈঠকখানা কমিউনিটি হলে ওরসের প্রস্তুতি সম্পর্কে লিখিত বক্তব্য পাঠ করেন শাহজাদা মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের চাঁদ মিয়া। তিনি জানান, আগামী 14 জানুয়ারি মঙ্গলবার চট্টগ্রামের আনোয়ারা উপজেলার ওষখাইন আলীনগর দরবার শরীফে শাহ সুফি হজরত কানু শাহ রহমতুল্লাহি আলাইহির নির্দেশিত বিশু এবং বার্ষিক ওরস মোবারক সদারত করবেন বড়মিয়া রশিদ মঞ্জিলের সাজ্জাদান শিন হজরত শাহ সুফি ইলিয়াস রাজা। এছাড়াও বক্তব্য রাখেন শাহজাদা মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের চাঁদ মিয়া, শাহজাদা মাওলানা মোহাম্মদ নিসার মিয়া। তারা জানান, পবিত্র ওরস উপলক্ষে মাজার প্রাঙ্গণে মিলাদ মাহফিল, আলোচনা সভা, রক্তদান কর্মসূচি, সেমা মাহফিল, আখেরি মোনাজাত ও তাবারক বিতরণ সহ 3 দিনব্যাপী বিবিধ কর্মসূচির আয়োজন রাখা হয়েছে। এ সময় তারা মাজারের নিরাপত্তার দাবি জানান এবং যারা মাজারে হামলা করেছে তাদেরকে বিচারের আওতায় আনার দাবি করেন অন্তর্বর্তী সরকারের কাছে। পরে দোয়া ও মোনাজাত করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ও আহতদের সুস্থতা কামনায়। এ সময় দরবার শরীফের ভক্তবৃন্দ ও সুশীল সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
শনিবার বাবাজান কেবলা শাহ আলী রহমতুল্লাহ আলাইহির রওজা গোসলের মধ্যে আমাদের কর্মসূচি শুরু হবে। এর পরের দিন আমাদের হোসেন শাহ আলী রাজা আলী মাদ্রাসার ব্যবস্থাপনায় আমরা সেখানে বাবাজানের শিষ্য জীবনে আলোচনা করব এবং পুষ্পালঙ্কার করা হবে। বিশেষ করে আমাদের চট্টগ্রামের মধ্যে যে বাবাজান শাহ আলী রাজার খানাকা রয়েছে, খানাকা মহড়াতে আমরা 13 এবং 13 তারিখে আমরা সেখানে বিভিন্ন হাদি অগারায় নিয়ে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। এবং সর্বোপরি আগামী 14 জানুয়ারি যে মহান মিলনমালা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে ওনার আশেক ভক্ত মুরিদানরা উপস্থিত হবেন, তাদের সুবিধার্থে আমরা বিশেষ করে প্রশাসনের সাথে আমরা বৈঠক করেছি, তাদেরকে জানিয়েছি এবং তাদেরকে তাদের সহযোগিতায় অর্থ এবং বিশেষ করে থানা নির্বাহী কর্মকর্তা সহ আমরা বিশেষ করে ইউনিয়নের চেয়ারম্যান বৃন্দ সহ বিভিন্ন মেম্বার সহ তাদেরকে বৈঠক করেছি।